স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ভিডিও দেখতে পাচ্ছেন, একটা বিড়ালের ভিডিও। তো এরকম সুন্দর সুন্দর কিন্তু বিড়াল দিয়ে আপনি বিভিন্ন ধরনের আকর্ষণীয় ভিডিও তৈরি করতে পারবেন এবং এই ভিডিওগুলো কিন্তু ফেসবুক রিলস এবং ইউটিউবের শর্টে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তো এই ভিডিওগুলো কিভাবে তৈরি করবেন চলুন আমি দেখিয়ে দিই।
জন্য সর্বপ্রথম চলে যাব গুগল ক্রোমে। এরপর দেখুন এই উপরে আমি সরাসরি সার্চ করে দিব টেক লিয়েন, এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, জাস্ট টেক লিয়েন এটা লিখে সার্চ করে দিবেন। এরপর দেখুন প্রথমে যে ওয়েবসাইটটা শো করতেছে টেক লিয়েন, এরপর আমি টাচ করে দিব। এরপর উপরে দেখুন এখানে একটা সার্চের একটা আইকন আছে, এইখানে আমি সার্চ করে দিব। এখানে একটা অ্যাড শো করতেছে, এটা জাস্ট আমরা ক্লোজ করে দিব। এখানে আমি জাস্ট লিখবো A I C A T, A I cat, এটা লিখে সার্চ করে দিব। এরপর দেখুন এখানে এরকমটা ইমেজ শো করবে, এই ইমেজের পর এটা টাচ করে দিব। এবার জাস্ট আমি একটু নিচের দিকে যাব, ইমেজ কালেক্ট নামে একটা অপশান রয়েছে, জাস্ট এখান থেকে এই যে যে লেখাটা, এই লেখাটাকে আমাকে কপি করতে হবে। জাস্ট আমি এই লেখাটার পরে টাচ করে ধরে রাখলাম, রাখার পর এখান থেকে কোল্ড স্ন্যাপ থেকে লাস্ট পর্যন্ত আমি লেখাটাকে কপি করব। এরপর এখান দেখুন প্লাস আইকন রয়েছে, এইখানে টাচ করে দিব। এখান থেকে সরাসরি সার্চ করে দিব, জাস্ট এই সার্চ গুগল এখানে টাচ করে ধরে রাখবো, এরপর পেস্ট করে দিব, এরপর সার্চ করে দেবো আবারও। দেওয়ার পর দেখুন এখানে বিড়ালের কিছু ছবি কিন্তু এখানে আসতেছে বিভিন্ন ধরনের। এখান থেকে যে কোনো একটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তা ধরুন আমি প্রথম যে ছবিটা আছে এই ছবিটা পরে টাচ করে ধরে রাখলাম, ডাউনলোড ইমেজ ডাউনলোড করলাম। এখান থেকে দেখুন ছয় লেখা রয়েছে, এরপরে টাচ করে দিব। এরপরে আগের ওয়েবসাইটে চলে আসবো। এখন আমি কিন্তু এই যে ইমেজ কালেক্ট এই লেখাটা দিয়ে কিন্তু গুগল ক্রোম থেকে একটা ছবি ডাউনলোড করছি। এরপরে দেখুন এখানে লেখা রয়েছে কপি this promote, এখান থেকে প্রোমো আমাকে কপি করতে হবে, ওই ছবিটা দিয়ে তৈরি করব। সেক্ষেত্রে দেখুন এখানে যে লেখাটা আছে এই পুরো লেখাটাকে কিন্তু আমাকে কপি করতে হবে। তো জাস্ট কপি করার জন্য এই আলট্রা এরপরে টাচ করে ধরে রাখলাম, শেষ পর্যন্ত জাস্ট সিলেক্ট করলাম, কপিতে টাচ করলাম, জাস্ট উপরের দিকে গেলাম। এরপর দেখুন মেক এআই ম্যাজিক্যাল ভিডিও লেখা রয়েছে, জাস্ট এইখানে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর তারা কিন্তু আমাকে একটা ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। তো এখান থেকে জাস্ট গুগল ক্রোম দিয়ে আমরা জাস্ট এটাকে ওপেন করে নিব। এখানে অপশনগুলো আমি সিলেক্ট করে দিচ্ছি, কন্টিনিউতে টাচ করলাম। এখানে অনেকগুলো অপশন কিন্তু এখানে শো করবে। তো ফার্স্ট টাইম যদি করেন সেক্ষেত্রে অনেক সময় গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হতে পারে, তো গুগল অ্যাকাউন্ট দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন। তো এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, জাস্ট এগুলো আমি একটু সাইডে সরাবো। এখান থেকে সাইডে সরানোর পর এখান থেকে একটা অপশন আপনারা খুঁজে বের করবেন, ভিডিও নামে একটা অপশন। তো আমি ভিডিওর পরে টাচ করলাম। এরপর এখানে দেখুন ভিও টু লেখা রয়েছে, জাস্ট এরপর আমি টাচ করে দিব।
এরপর নিচেই দেখুন এখানে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনের পরে জাস্ট সিম্পল এটা টাচ করে দিতে হবে। দেখুন আমি প্লাস আইকনের পরে টাচ করে দিলাম। এখানে এনেবল গুগল ড্রাইভ, এরপরে টাচ করে দিব। জাস্ট এখান থেকে আপনার একটা ইমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে লগ ইন করে নিতে হবে। আপনার যদি দুটো তিনটে ইমেল অ্যাকাউন্ট থাকে, যে কোনো একটা ইমেল অ্যাকাউন্ট দিয়ে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ইমেল অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি, জাস্ট লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর দেখুন এখানে প্লাস আইকন রয়েছে নিচেই, এই প্লাস আইকনের পরে আমি এটা টাচ করে দিতে হবে। টাচ করে দিলাম। এবার দেখুন এখানে আপলোড ইমেজ নামে একটা অপশন রয়েছে, এই আপলোড ইমেজের উপরে টাচ করব। এবার দেখুন আমার গ্যালারিটা কিন্তু শো করতেছে। তো আমি কিছুক্ষণ আগে যে ছবিটা গুগল ক্রোম থেকে ডাউনলোড করছিলাম সেই ছবিটা আমি জাস্ট সিলেক্ট করে নিচ্ছি। সেই ছবিটার উপরে একটু টাচ করে দিব, টাচ করে দিলাম। তা দেখুন এখানে ছবিটা কিন্তু চলে আসছে সুন্দরভাবে, এখানে সিলেক্ট হয়ে গেছে। তো এই ছবিটার উপরে দেখুন লেখা রয়েছে ডেসক্রাইব your video. তো এই ডেসক্রাইব your ভিডিওর উপরে আমি টাচ করব। টাচ করে দেওয়ার পর আমি যে প্রোমোটা আমি কপি করছিলাম, যে লেখাটা আমি কপি করছিলাম, জাস্ট ডেসক্রাইব your ভিডিওর এখানে পেস্ট করতে হবে। তো ডেসক্রাইব your ভিডিওর উপরে আমি টাচ করে ধরে রাখলাম, পেস্টের উপরে টাচ করলাম, সাথে সাথে দেখুন সেই প্রোমোটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। এখানে টাচ করে দিব। এইখান থেকে দেখুন এখানে নাইন is to ষোলো লেখা রয়েছে, অর্থাৎ এই আকারে যদি আমি ভিডিওটা আমি তৈরি করতে চাই তাহলে আমি কিন্তু ফেসবুকের রিলস, ইউটিউবের শর্ট আকারে কিন্তু আমি এখানে আপলোড করতে পারবো। তো নাইন is to ষোলো করে আমি টাচ করব এবং সিলেক্ট হয়ে গেছে। এরপর জাস্ট কর্নারে ক্রস চিহ্ন রয়েছে, এই ক্রস চিহ্নের উপরে টাচ দিয়ে কেটে দিব। এরপর জাস্ট উপরের দিকে গেলাম, এরপর নিচেই দেখুন তীর চিহ্ন রয়েছে, জাস্ট সিম্পলি এই তীর চিহ্নের উপর আমি টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর কিন্তু অটোমেটিক্যালি দেখুন ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে। এখানে জাস্ট কিছুক্ষণ কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। তো দেখুন ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে, আমি একটু ওয়েট করি। মাই গড, ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি জাস্ট এখান থেকে কিন্তু ভিডিওটা আমি ওপেন করব না, ভিডিওটা এখান থেকে ওপেন করা যাবে, কিন্তু ওপেন করলে আমি এখান থেকে ভিডিও কম তৈরি করতে পারবো। তো এখান থেকে আমি সরাসরি ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য দেখুন এখানে ডাউনলোডের একটা আইকন ছোট আকারে দেখা যাচ্ছে, এই ডাউনলোড আইকনের উপরে টাচ করব। ভিডিওটা কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।